আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, স্ক্রিনের এক অংশে আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটা হচ্ছে গতকালকে যুদ্ধ বিমান যেটা আমাদের বিধ্বস্ত হয়েছে F-7, সেই যুদ্ধ বিমানটি F-7 বিধ্বস্তের যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেটা, বাট ফুটেজটা খুব বেশি বড় না, কারণ অনেক দূরের একটা ভবন থেকে আপনার এটাকে কানেক্ট করা হয়েছে। যেই সময়কালটা আমরা দেখছি যে আপনার গতকালকে দুপুর ঠিক 1টা 12 মিনিটে এই F-7 যুদ্ধ বিমানটা নিয়ে আমাদের যিনি পাইলট, শহীদ পাইলট তৌকির সাহেব আছেন, তিনি 1টা 12 মিনিটে দ্রুত গতিতে এই বিমানটিকে নিয়ে ছুটে এসে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তিনি আশ্রয় পড়েছিলেন। মুহূর্তে আপনার চারদিকে কালো ধোঁয়া তৈরি হয়। আর অনেকে জানেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দুইটা পার্টে বিভক্ত, একটা সিনিয়র মানে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত, দ্বাদশ পর্যন্ত, আর একটা হচ্ছে প্লে থেকে 8 পর্যন্ত। তো এখানে যেই ভবনটার উপর পড়েছিল এটা হচ্ছে প্লে থেকে 8-এর যেই ভবনগুলো আছে জুনিয়রদের জন্য, সম্ভবত পাঁচটা অথবা চারটা ভবন আছে, এর মধ্যে একটা ভবনে। এখন এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে নানান বক্তব্য এসেছে। আমাদের বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে F-7 যুদ্ধ বিমান পুরনো নতুন বিষয়টা জরুরি না, এখানে এই বিমানটি বিধ্বস্তের পিছনের প্রধান কারণ হচ্ছে যান্ত্রিক ত্রুটি। এখন আমরা জানি যান্ত্রিক ত্রুটি হইতেই পারে। আমি উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যারা বিমান বাহিনীর সদস্যরা আছেন, দায়ভার যখন আপনার কাঁধের উপর চেপেছে, সারা বাংলাদেশের মানুষ যখন আপনাদের উপর গোস্বা দেখাচ্ছে, তখন আপনাদের এই ধরনের বক্তব্য কতটা সঠিক? এখন একজন মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে গাড়ি ঘোড়া নিয়ে, খুবই স্বাভাবিক। উন্নত বিশ্বে যখন আমরা অ্যাক্সিডেন্ট করি, সেখানে আমার গাড়ির ফিটনেস ঠিক আছে, আমার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, রাস্তাঘাট ঠিক আছে, রাস্তায় চলা প্রত্যেকটা গাড়ির যে ড্রাইভার তারা ঠিক আছে, নিয়ম কানুন মানতেছি, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। কিন্তু বাংলাদেশে রাস্তাঘাট ঠিক নাই, ভাঙাচুরা। আমি উদাহরণটা কোথায় নিচ্ছি বুঝতে পারবেন। দ্বিতীয়ত, গাড়ির ফিটনেস নাই, ব্রেক ধরলে গাড়ি ব্রেক করে না। তৃতীয়ত, ড্রাইভারের লাইসেন্স নাই। চতুর্থত, এক গাড়ির সাথে আরেক গাড়ির যেই দূরত্ব বা সিস্টেম, লাইন মেনটেনেন্স কোনো কিছুকে আমরা করি না, সিগন্যাল মানি না। পঞ্চমত, জনগণ সচেতন না, মন চাইলে ওভারব্রিজ লাফ দিয়া রাস্তায় চলে আসি। আমি মাত্র গত 2 দিন আগে বাংলাদেশ থেকে আসে আমি এই দৃশ্যপটগুলো দেখে এসেছি। এখন বাংলাদেশে যখন দুর্ঘটনা ঘটে, এটাকে দুর্ঘটনা বলা যায় না, এটা মরণ ফাঁদ, কারণ আমরা সবাই এই সিস্টেম তৈরি করেছি এবং পার্ট অফ it. এখন যে যুদ্ধ বিমান নিয়ে আমাদের বিমান বাহিনীর যে দায়িত্বশীল কর্মকর্তারা কথা বলছেন, প্রথমত হচ্ছে আপনারা কি ওই ফিটনেসের সবকিছু রেডি রেখেছিলেন? আজকের দিনে আইসা এই যে বিষয়টা নিয়ে মানুষ কথা বলছে, মানুষ তো বলবে, কারণ যাদের সন্তান মারা গেছে আপনারা বলতেছেন যে আমরা ক্ষতিপূরণ দিব। আচ্ছা, আপনি একটা জীবনের ক্ষতিপূরণ কি দিবেন স্যার? আপনার পরিবারের কোনো সন্তান যদি এরকম মারা যায়, তখন আপনি মানবেন যে 50,000, 1 লাখ, 1 কোটি একটা মানুষের জীবনের দাম? যেই মা আজকে নিঃসন্তান হয়ে গেছে, যেই বাবার বুক খালি হয়ে গেছে, আপনি কয়েক কোটি টাকা দিবেন, এটা আপনার বুক খালি হওয়ার আগ পর্যন্ত আপনি বুঝবেন না। আমার আশ্চর্য লাগে উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়েও, মানে তথাকথিত পলিটিশিয়ানদের মতন কথা, প্রয়োজনে বিদেশ থেকে চিকিৎসক আনবো। কেন? বাংলাদেশে কি চিকিৎসকের ঠেলা পড়ছে? আমাদের সিস্টেম আছে। আওয়ামী লীগের সময় কিন্তু বার্ন ইউনিট আলাদা তৈরি করা হয়েছে। আমাদের লোকবল আছে, ডাক্তাররা সারা পৃথিবীতে গিয়ে চিকিৎসা দেয়। আপনার এই যে পলিটিশিয়ান মার্কা একটা কথা। এরপর আজকে দেখলাম বাচ্চারা ক্ষোভ দেখাবে, এটা খুবই স্বাভাবিক, এটা নিয়ে প্রটেস্ট হবে খুবই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনা স্টাইলে আপনারা যখন প্রটেস্টে যাচ্ছেন, শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদের মাথা ফাটতেছে, সেখানে কিন্তু নতুন করে আবারও ডায়লগ উঠে এসেছে। ছাত্ররা প্রশ্ন করছে, লাশের প্রকৃত সংখ্যাটা আসলে কত? এই কর্মকাণ্ডগুলোর মাধ্যমে আপনাদের যে জিনিসটা দরকার ছিল সেটার বিপরীতে বরাবরের মতো দায়সারা কথাবার্তা বলছেন। আল্লাহর কাছে দোয়া করছি সেই প্রতিটি মায়ের জন্য যাদের বুক খালি হয়ে গেছে, আর ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা না হয় সেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া। আবার ঘটবে। এই F-7 যুদ্ধ বিমান দেওয়ার তথ্য বলছে বাংলাদেশে এ পর্যন্ত গত 30-35 বছরে আটজন পাইলট নিহত হয়েছেন, তো আরো হয়তো হবেন। এরপর আমরা ডায়লগ দিব। তো এই ডায়লগ ডায়লগ না দিয়া আমাদের এই যুদ্ধ বিমানগুলো যেগুলো প্রযুক্তি যেখানে কানেক্টেড, নতুন F-7 থেকে F-36 চলতেছে মার্কেটে, আমরা এখন ওইটাতে কেন আছি? প্রবলেমটা কোথায়? এগুলাকে পরিবর্তন করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।